কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি সরকারি চাকরি বা যে কোনো পরীক্ষায় পাশ করে একটি জব কনফার্ম করতে পারো এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Adda two percent Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে সুদীপ্ত স্যার। থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো যে তোমাদের এই যে নতুন বছর, এই যে আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, এই দিনটা হতে চলেছে তোমাদের জন্য অত্যন্ত একটা বলতে পারো হচ্ছে মানে সান্টা ক্লসের একটা গিফট টাইপের। দেখো দু হাজার পঁচিশ হচ্ছে আমাদের একটা নতুন বছর, নতুন রেজলিউশন, নতুন কিছু করে দেখানোর জায়গা। দু হাজার চব্বিশে আমরা অনেক কিছু করেছি, অনেক কিছু অ্যাচিভ করতে পেরেছি, অনেক কিছু অ্যাচিভ করতে পারিনি, বাট যেটুকু পারিনি সেটুকু কিন্তু করে দেখাবার জায়গা চলে এসেছে, তার জন্য কিন্তু দু হাজার পঁচিশ। তো যারা যারা এখনো পর্যন্ত এসছো প্রত্যেককে বলে রাখি হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। এই বছর তোমাদের প্রত্যেকের ভালো কাটুক এবং প্রত্যেকে যাদের যাদের যা যা স্বপ্ন আছে আমি আন্তরিকভাবে চাইবো প্রত্যেকে সেই জায়গাটা অ্যাচিভ করো এবং নিজের তো লাইফ সিকিওর করোই, তার সঙ্গে সঙ্গে নিজের পরিবারের যেটুকু বলতে পারো হচ্ছে যে তোমার প্রতি ডিপেন্ডেন্সি রয়েছে সেটাকেও পূরণ করো। তো দেখো আমি এটা তোমাকে বলবো যে দু হাজার বাইশ সাল, দু হাজার একুশ সাল অর্থাৎ করোনার পর থেকে যে কটা ইয়ার আমাদের এসছে সেটা কিন্তু প্রচন্ড একটা ত্রাসের একটা ইয়ার। কি কারণবশত দু হাজার তেইশ সালের পর থেকে সবকিছু আবার যেন একটা ভালো হতে শুরু করেছে। দেখো আমরা বাঙালি তো মনে হয় যেন ভালো হলেও কেন হচ্ছে, খারাপ হলেও বা কেন হচ্ছে, ভালো হলে মনে হয় যেন এটা হয়তো হতে পারে না তাও হচ্ছে। দেখো ভাই, কোনটা হতে পারে না বা কোনটা হবে সেটা তো আমাদের হাতে নেই, কিন্তু যেটা হচ্ছে সেটাকে দেখে আমাদের এগোনোটাই কিন্তু আমাদের হাতে রয়েছে। তাই সমস্ত কিছু বাদ দাও, তোমাকে দেখতে হবে যে আমার এখন চাকরি একটা দরকার, যে করে হোক আমার একটা চাকরি দরকার। কারণ বাড়িতে অনেকে বসে রয়েছে, অনেকের বয়স বেড়ে যাচ্ছে, সামনে যাদের প্রত্যাশা রয়েছে গভর্নমেন্ট জব পাওয়ার তাদের একটা চাকরির দরকার। অনেক আমার বোনেরা রয়েছে, দিদিরা রয়েছে যাদের এখন বর্তমানে একটা চাকরির দরকার, না হলে বাইরের যে কাকু কাকিমা এসে বারবার বলে যাচ্ছে কিরে বিয়েটা কবে করবি, বয়স তো অনেক বেড়ে গেল। তো এই জিনিসপত্র যাতে শুনতে না হয়, এই দু হাজার পঁচিশ যেন তোমার সেই বেকারত্বের জ্বালা ঘুষিয়ে ঘুচিয়ে দেয় এবং এই দু হাজার পঁচিশ যেন তোমার বলতে পারো হচ্ছে বেকারত্বের একদম অন্তিম বছর হয় এবং এই বছরই ডিসেম্বরের মধ্যে যাতে চাকরিটা গ্র্যাব করতে পারো তার জন্য এই ভিডিওটা।
প্রত্যেকে যারা যারা এসছো প্রত্যেকে একবার সেশনটাকে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। বলে দিচ্ছি এই ভিডিওটি হতে চলেছে তোমাদের জন্য একটা মাস্টার স্ট্রোক। কারণ দেখো দু হাজার চোদ্দ সালের পর থেকে এই প্রথম কিন্তু এত বড় একটা ভ্যাকেন্সি চারিদিক থেকে বেরোতে শুরু করেছে। তো সেই জন্য কিন্তু আমাদের এখন থেকেই ঠিকঠাক ভাবে যদি প্রপার প্ল্যানিং ওয়াইজ যদি এক্সিকিউশনে যদি না নামি তাহলে কিন্তু সবকিছু গন্ডগোল হয়ে যাবে, ঘেঁটে যাবে। ঠিক আছে? তো প্রথম কথা, যদি আমি এক্সামকে সেগ্রিগেট করি, এক্সাম মানে কি? এক্সাম মানে হচ্ছে সবাই দেখো আমরা প্রত্যেকেই চাই হচ্ছে একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি, আমাদের প্রত্যেকেরই একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দরকার, আমাদের যে করে হোক একটা চাকরি পেতে হবে, এই মানসিকতা প্রত্যেকের রয়েছে। সেটা কারোর কারোর থাকতে পারে গভর্নমেন্ট জব, কারোর কারোর থাকতে পারে হচ্ছে প্রাইভেট জব। কারণ বর্তমানে গভর্নমেন্ট জব একটা সত্যি কথা বলতে সময় সাপেক্ষ ব্যাপার, নিঃসন্দেহে এটা একটা বিষয়। অনেকের বয়স প্রচুর বেড়ে গেছে, তাই তারা গভর্নমেন্ট জব তো তারা তাদের মেন লক্ষ্য রয়েছে, তার সাথে সাথে কিছু প্রাইভেট সেক্টর জবেও কিন্তু তারা ট্রাই করছে, যাতে যেটুকু সময় তারা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছে তাতে কিছুটা পরিমাণ সে তার বাড়িতে ব্যাকআপ হিসেবে রাখতে পারে। তো যদি আমি গভর্নমেন্ট জবকে দেখি তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু বর্তমানে রয়েছে central government job, state government job. দেখো সেন্ট্রাল গভর্নমেন্ট জবের মধ্যে আমি প্রথমেই বলবো Railway রয়েছে, SSC রয়েছে, ব্যাংক রয়েছে। এই হচ্ছে তিনটে মেন স্তম্ভ সেন্ট্রাল গভর্নমেন্টের, যেখানে SSC আর ব্যাংক তো প্রত্যেক বছরই বেরোয়, রেলওয়েও কিন্তু এবার প্রত্যেক বছর এক্সাম ক্যালেন্ডার ওয়াইজ কিন্তু বেরোবে। দু হাজার চব্বিশের এক্সাম ক্যালেন্ডার ওয়াইজ সবকিছু কিন্তু হচ্ছে এবং দু হাজার পঁচিশেরও কিন্তু এক্সাম ক্যালেন্ডার বেরিয়ে গেছে, তো সেই ওয়াইজ কিন্তু হচ্ছে। Railway সম্পূর্ণ প্রিপারেশন ফ্রি অফ কস্টে তোমাদের হচ্ছে, কোথায় হচ্ছে? Railway অ্যান্ড পুলিশ চ্যানেলে। তো প্রত্যেকে এক্ষুনি যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্রত্যেকে যাও ইউটিউবে সার্চ করো Railway and police Adda two four seven Bengali, এই চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, দেখতে পেয়ে যাবে ওই চ্যানেলেই তোমাদের কিন্তু প্রতিদিন নিয়মিত ক্লাস হচ্ছে, সম্পূর্ণ ফ্রি ক্লাস, এবং সেই ক্লাসের কন্টেন্ট যদি তুমি ঠিকঠাক করে করতে পারো তুমি ওই ক্লাস দেখেই কিন্তু চাকরি পেতে পারো। এতটাই কিন্তু এফেক্টিভ ক্লাস ওখানে হচ্ছে। তাই যাদের যাদের Railway স্বপ্ন, যাদের ইংলিশে ভয় থাকে, তাদের জন্য কিন্তু Railway হচ্ছে একটা বেস্ট অপশন এবং তার সম্পূর্ণ প্রিপারেশন কিন্তু Railway অ্যান্ড পুলিশ চ্যানেলে হচ্ছে। তো প্রত্যেকে গিয়ে সেটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবার তোমাকে বলে রাখি, দেখো কখন কি ভিডিও আসবে, কোন সময় কি কি নোটিফিকেশন আসবে, এইটা নিয়ে তোমরা প্রচুর পাজল থাকো। কিচ্ছু পাজল থাকার দরকার নেই। আমি যখন চলে এসেছি Adda two four seven Bengali এই চ্যানেলে যখন তুমি চলে এসছো সবকিছু আপডেট তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রত্যেককে আমি জাস্ট একটা নাম্বার তোমাদেরকে দিয়ে রাখবো, প্রত্যেকে এখনই বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয়, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
প্রত্যেকে কেউ কল করবে না, কল করে পাবে না জীবনেও। এখানে জাস্ট হোয়াটসঅ্যাপে যাবে, হোয়াটসঅ্যাপে গিয়ে একটা হাই লেখো, দেখো সঙ্গে সঙ্গে তোমার কাছে অটো জেনারেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে এসেছে, সেই লিঙ্কটায় ক্লিক করে প্রত্যেকে জয়েন করে যাও, সেখান থেকে সমস্ত নোটিফিকেশন সবকিছু আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। চলো স্টেট গভর্নমেন্ট যদি দেখি, স্টেট গভর্নমেন্টের দিক থেকেও কিন্তু আমাদের প্রচুর ভ্যাকেন্সি কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। ডাব্লিউবিসিএস তো রয়েছে, স্টাফ সিলেকশন কমিশন বর্তমানে পিএসসি ছাড়াও একটা স্টাফ সিলেকশন কমিশন বর্তমানে বেরোচ্ছে, এসএসসি স্কুল সার্ভিস কমিশন তো রয়েছে, তাছাড়া P S C clerkship, miscellaneous, I D O, motor vehicle inspector, I C D S এগুলো তো রয়েছে। এছাড়াও আরো অনেক অনেক ভ্যাকেন্সি রয়েছে যেগুলো বর্তমানে আপকামিং টেন্টেটিভ মানে লিস্টের মধ্যে কিন্তু রয়েছে। যদি আমি প্রাইভেট সেক্টরের মধ্যে বলি, টিসিএস আইওএন রয়েছে, তোমরা জানো যারা টিসিএস বর্তমান কিছুদিন আগে আমরা যে ব্যাচটা নিয়ে এসেছিলাম সেখানে কিন্তু তোমাদের জাস্ট কিছু মানে জাস্ট এক দুদিনের মধ্যে তোমাদের কিন্তু অলরেডি শতবিষয় ম্যাম একটা ভিডিও করে দেবেন, সেখানে তোমরা দেখতে পাবে যে কতজন ছাত্র অলরেডি কিন্তু চাকরি পাওয়া শুরু করে দিয়েছে। চার পাঁচ জনের স্ক্রিনশট চলে এসেছে, তারা কত পার্সেন্টাইল নাম্বার পেয়েছে এবং তারা আলটিমেটলি চাকরিতে জয়েন করার মুখে কিন্তু চলে এসেছে। তো প্রত্যেককে এইটা বলবো যে তোমরা যে প্ল্যাটফর্মে আছো তোমরা কিন্তু সবচেয়ে বেস্ট প্ল্যাটফর্মে আছো বাংলার বুকে, এর থেকে বেস্ট প্ল্যাটফর্ম হতে পারে না। এই প্ল্যাটফর্মটাকে জাস্ট মানে অক্ষরে অক্ষরে ফলো করো, কিছু না কিছু একটা জব পেয়েই যাবে দু হাজার পঁচিশ সালের মধ্যে, এইটুকু তোমাকে আমি বলতে পারি। টিসিএস, অ্যামাজন, উইপ্রো, মিসলেনিয়াস, মানে মিসলেনিয়াস বলতে মিসলেনিয়াস সার্ভিস, আরো অনেক কিছু জিনিসপত্র রয়েছে যেটা প্রাইভেট সেক্টর জবের মধ্যে রয়েছে। প্রাইভেট সেক্টর জব নিয়ে এখানে কোথায় কোথায় জব অপরচুনিটি আসছে সেটা নিয়েও কিন্তু রাতের বেলা প্রত্যেক দিন আটটা থেকে শুভদীপ স্যার তোমাদেরকে এখানে ভিডিও দেন, তো এই চ্যানেলে সবকিছু পেয়ে যাবে। তাই অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। চলো এবার আমরা দেখে নিই কতগুলো জিনিস। দেখো রেলওয়ের এইটা হচ্ছে আমাদের নোটিশ, সেই নোটিশটা দু হাজার চব্বিশ সালে বেরিয়েছিল, এটা হচ্ছে এক্সাম ক্যালেন্ডার। এবং তুমি যদি দেখো এখানে এএলপি জানুয়ারি থেকে মার্চের মধ্যে, এপ্রিল থেকে জুনের মধ্যে টেকনিশিয়ান, জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে এনটিপিসি, এটা সবার চোখে পাখির চোখ বলতে পারো, এইটা গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল যেই রয়েছে, অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কিন্তু লেভেল ওয়ান, এটা দু হাজার চব্বিশে প্রপোজড ক্যালেন্ডার ছিল, দু হাজার পঁচিশেও কিন্তু সেম ক্যালেন্ডারটাই রেখেছে, তো দু হাজার পঁচিশের ক্যালেন্ডারও কিন্তু এসে গেছে, ঠিক আছে। তো রেলওয়ে থেকে মোটামুটি ভাবে তুমি এক্সপেক্ট করতে পারো একটা হিউজ ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। তো এছাড়াও তোমাদের আরো কি কি অপরচুনিটি চলে এসেছে দেখো, দেখতে পাচ্ছ মিসলেনিয়াস সার্ভিস যেটা তোমার দু হাজার পঁচিশ সালের জন্য এসে গেছে। তো দু হাজার পঁচিশ সালের জন্য ইন্ডিকেটিভ নোটিশ কিন্তু মিসলেনিয়াসের ক্ষেত্রে এসে গেছে, যেটা দু হাজার চব্বিশে তো অলরেডি হলো, দু হাজার পঁচিশ সালেও কিন্তু মিসলেনিয়াস আবার নতুন করে হতে চলেছে, এটা চব্বিশেরটা বাট পঁচিশ সালে হতে চলেছে। ক্লার্কশিপও দু হাজার পঁচিশ সালে কিন্তু হতে চলেছে আবার নতুন ভাবে। তো যাদের ক্লার্কশিপ মিসলেনিয়াস খারাপ হয়ে গেছে আগের বছরেরটা, আর কোনো চিন্তা করার কারণ নেই, তোমাদের জন্য কিন্তু আবার নতুন ইন্ডিকেটিভ নোটিশ চলে এসেছে, এখান থেকে তুমি কিন্তু সমস্ত কিছু পাবে, ঠিক আছে। তো প্রত্যেকটা ইনফরমেশন তুমি পাবে এই গ্রুপ থেকে, এই গ্রুপে প্রত্যেকে জয়েন থাকো, এই গ্রুপ থেকে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও দেখো এখানে আরো নোটিফিকেশন চলে এসেছে, দেখতে পাচ্ছ হচ্ছে এখানে তোমার হচ্ছে মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টর, এই জায়গাটা দেখে আরবান ডেভেলপমেন্ট থেকে একটা তোমার হচ্ছে নোটিফিকেশন এসছে। এছাড়া তোমার হচ্ছে এ দেখো এখানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা আইডিও রিক্রুটমেন্ট চলে এসছে। এদিকে দেখো তুমি দেখতে পাচ্ছ যে এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল রিক্রুটমেন্ট কিন্তু চলে এসেছে এখানে। এছাড়াও তুমি যদি দেখো যে কেন্দ্রীয় সরকারের এক লাখ চাকরি সিলেকশন স্টাফ সিলেকশন কমিশনে আগামী বছরে মানে দু হাজার পঁচিশ সালে, এই বছরে অর্থাৎ, তো এই সমস্ত কিছু একটা মানে পেপার কাটিং। এদিকে দেখো হচ্ছে তোমার কি West Bengal judicial service just প্রচুর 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 ভ্যাকেন্সি, কিন্তু এইখানেই একটা চাপের জায়গা। যখন তোমার কাছে প্রচুর ভ্যাকেন্সি চলে আসে, যখন তোমার কাছে একটা মানে একাধিক লক্ষ্য চলে আসে, তখনই কিন্তু সর্বনাশের মাথায় পা হয়ে ওঠে, অর্থাৎ লক্ষ্যভ্রষ্ট হয়ে যাওয়ার কিন্তু সবার প্রথম জায়গা চলে আসে। তাই লক্ষ্যভ্রষ্ট কিন্তু হইও না, তোমাকে লক্ষ্য স্থির রাখতে হবে। মেন উদ্দেশ্য তোমার একটা চাকরি পাওয়া। তুমি যে কোনো চাকরির পরীক্ষা দাও না কেন, তুমি যে কোনো চাকরির পরীক্ষা দাও, এইগুলোর মধ্যে তোমার কি কি লাগবে? তুমি যদি রেলওয়ের পরীক্ষা দাও তোমার লাগবে হচ্ছে ম্যাথ লাগবে, দু নাম্বার তোমার লাগবে কি ম্যাথ লাগবে, দু নাম্বার তোমার লাগবে হচ্ছে জিআই, তিন নাম্বার লাগবে হচ্ছে সায়েন্স, চার নাম্বার লাগবে হচ্ছে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। পাঁচ নাম্বার যেটা লাগবে সেটা হচ্ছে ইংলিশ, এটা অন্যান্য পরীক্ষায় লাগবে বাট রেলওয়ের পরীক্ষায় লাগবে না। তাহলে রেলওয়ের সমস্ত পরীক্ষা এইটুকুর মধ্যে হয়ে যাচ্ছে। বাকি যে সমস্ত পরীক্ষা আছে অবশ্যই নন টেকনিক্যাল ক্যাটাগরি হবে সবগুলো বলছি, তার জন্য এই পাঁচটা সাবজেক্ট। তাহলে এই পাঁচটা সাবজেক্ট দেখে নিলেই তোমার কিন্তু সমস্ত কিছু মানে কাভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবারে নিউ ইয়ার উপলক্ষে যখন এত কিছু এসে গেছে, তার জন্য আড্ডা টু ফোর সেভেনও কিন্তু তোমাদের জন্য স্পেশাল কিছু জিনিসপত্র নিয়ে এসছে, ঠিক আছে। তাহলে চলো এক এক করে রিভিল করা যাক। প্রথমে চলে আসি, আমি যেহেতু রেলওয়েটাই মেন দেখি, তো প্রথমেই চলে আসি Vande Bharat R R B group D N T P C C B T one plus C B T two. এই যে জায়গাটা আছে, এই ব্যাচের মধ্যে তোমার সবকিছু কভার হবে। N T P C C B T one, C B T two, psychometric test, typing test সব কভার হবে। এছাড়া গ্রুপ ডির জন্য যা লাগবে সব ইচ অ্যান্ড এভরিথিং কভার হয়ে যাবে, ঠিক আছে। এই ব্যাচটিতে তোমার তেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে এই ব্যাচটি, এবং এর মধ্যে কি থাকছে, লাইভ ক্লাস থাকছে, হ্যান্ড রিটেন নোট থাকছে, রেকর্ডেড ভিডিও থাকছে, দুখানা হার্ড কপি বই থাকছে যেটা পিওয়াই কিউ বই এবং তার সঙ্গে একটা এমসিকিউ প্র্যাকটিসের বই। এছাড়া মক টেস্ট থাকছে, তোমার হচ্ছে যেটা আমরা পড়াচ্ছি তার পিডিএফ তো থাকছেই। এই সমস্ত কিছু মিলিয়ে বলতে পারো হচ্ছে অল ইন ওয়ান ব্যাচ। এই ব্যাচটা কভার করলে তোমার বলতে পারো হচ্ছে সবকিছু কভার হয়ে যাবে, ঠিক আছে। ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে সর্বোচ্চ ডিসকাউন্টেড প্রাইস বাইশশো ছিয়ানব্বই টাকায় এখন কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। বলে রাখি, যা তোমাকে বলছি প্রত্যেকটা ব্যাচ কিন্তু এখন তোমার হচ্ছে ডবল ভ্যালিডিটি রয়েছে এবং বাইশশো ছিয়ানব্বই টাকায় কিন্তু তুমি সবকিছু পেয়ে যাচ্ছ, সবকিছু, ইচ অ্যান্ড এভরিথিং, ঠিক আছে। তো এর থেকে কমে কিন্তু কোনো ডিসকাউন্ট কোড নেই, এটুকু বলে রাখলাম। ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলেই তুমি কিন্তু এই প্রাইসে পাবে। এর থেকে কম প্রাইসে তুমি যদি দেখো তাহলে কিন্তু তুমি ভুলভাল করছো।
টেকনিক্যাল গ্লিচের কারণে হয়তো তোমাকে অনেক অনেক কোডে হয়তো তোমাকে মানে আরো কম দেখাতে পারে, বাট তোমাকে বললাম সর্বনিম্ন প্রাইস হচ্ছে বাইশশো ছিয়ানব্বই, এর থেকে কমে কিন্তু হবে না। তাই যারা এই ব্যাচটি এতটা কম দামে পেতে চাইছো, কারণ এই ব্যাচটার দাম কিন্তু পঁচিশশো টাকার ওপরে, তো যারা নিতে চাইছো তারা কিন্তু অবশ্যই আজকে এক্ষুনি নিয়ে নাও ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে, ঠিক আছে? কারণ এই যা কটা ব্যাচ তোমাকে এখন দেখাবো প্রত্যেকটা ব্যাচের দাম কিন্তু আগামী আজকে বারোটার রাত বারোটার পর থেকে কিন্তু সমস্ত ব্যাচের দাম বেড়ে যাবে, ঠিক আছে? তাই আজকে জাস্ট এই ভিডিওটা শেষ হবে, তোমাদের প্রত্যেকটা ব্যাচের লিঙ্ক আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে তুমি নিয়ে নিতে পারো। চলে আসছি পরের জায়গায়। দেখো ব্যাংক ফাউন্ডেশন, এখানে তোমার সমস্ত ব্যাংক কভার হয়ে যাবে, সমস্ত ব্যাংক, সমস্ত ব্যাংকের যা যা জিনিসপত্র আছে সব কভার হয়ে যাবে। এছাড়া তোমার হচ্ছে বাকি ইন্স্যুরেন্সে যা যা মানে কম্পিটিশনের যা যা দরকার সবকিছু কভার হয়ে যাবে। ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে তুমি তেত্রিশশো আটচল্লিশ টাকায় পাবে, এটাই হচ্ছে সর্বনিম্ন প্রাইস। সমস্ত ব্যাংকের জন্য একটাই ওয়ান স্টপ সলিউশন হচ্ছে এটা। দু হাজার পঁচিশ সালে যে কটা ব্যাংকের পরীক্ষা বেরোবে সব কটাই কিন্তু এই ব্যাচের মধ্যে কভার হয়ে যাবে, এবং যে কটা ব্যাচ বলছি প্রত্যেকটাই কিন্তু বাংলায় ব্যাচ, ঠিক আছে? তো অতি অবশ্যই ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে তেত্রিশশো আটচল্লিশ টাকা তুমি কিন্তু এটা পেয়ে যেতে পারো। নেক্সট চলে আসছি সংকল্প ক্লার্কশিপ ব্যাচ। দেখো ক্লার্কশিপ ব্যাচ বলতে তোমাকে বলে রাখি কতগুলো জিনিস ফার্স্ট আমি দেখিয়ে দিই। ক্লার্কশিপ ব্যাচটা তুমি কিন্তু যারা ক্লার্কশিপ ব্যাচ নিতে চাইছো, সাতই জানুয়ারি থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হচ্ছে। ক্লার্কশিপ আবার তোমাদের একটা নতুন সুযোগ দিয়েছে। ওয়াই সেভেন এইট এই কোডটা ইউজ করলে বাইশশো টাকা তুমি এই ব্যাচটা পেয়ে যাবে। সব কাজে কিন্তু এখন ডাবল ভ্যারাইটি রয়েছে। নেক্সট, তুমি যদি আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার নিতে চাও তাহলে সেক্ষেত্রেও তোমার কিন্তু ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে ষোলোশো ছাব্বিশ টাকায় পড়বে এই আইডিও ব্যাচটার জন্য। তবে আমি বলবো এই ব্যাচটা নিও না, আমি বলবো এই ব্যাচটাও নিও না। তারপরে দেখো mission miscellaneous Y seven eight five কোডটা ইউজ করলে পঁচিশশো তিরাশি টাকা পড়বে, আমি বলবো এই ব্যাচটাও নিও না। স্যার এগুলো আপনি দেখাচ্ছেন তবুও বলছেন নিয়েন না, এর পেছনে কারণটা কি? তার পেছনে কারণটা হচ্ছে এটাই, তোমাদের জন্য একটা স্পেশাল ব্যাচ চলে এসছে যেখানে এক ঢিলে ছটা পাখি কভার হয়ে যাবে। মানে তুমি এখানে miscellaneous, clerkship, I D O, cooperative, group C, group D এবং এমবিআই এই ছখানা পরীক্ষা যেগুলো রয়েছে এগুলোর জন্য তোমার আলাদা করে এতগুলো যদি তুমি ব্যাচ কিনতে চাও তোমার প্রচুর অ্যামাউন্ট চলে যাবে। তোমাদের জন্য জেনকম স্মার্ট ব্যাচ তোমাদের কিন্তু চলে এসছে। এক দিলে ছটা বাকি তুমি, অর্থাৎ এক দিলে ছটা পরীক্ষা তুমি কিন্তু প্রিপারেশন নিয়ে নিতে পারছো এই একটা জায়গাতেই। তো ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে মাত্র চার হাজার উনিশ টাকায় তুমি কিন্তু এই ব্যাচটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? মাত্র ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে। তবে হ্যাঁ, এখানে কিন্তু ডাবল ভ্যারাইটি নেই অবশ্যই, এখানে কিন্তু তোমার হচ্ছে এক বছরের জন্যই তোমার টোটালটা কভার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এখানে এখানে তোমার মিসলেনিয়াস কভার হয়ে যাবে, এখানে মোটর ভেহিকল ইন্সপেক্টর কভার হয়ে যাবে, এখানে আইডিও কভার হয়ে যাবে, এখানে কোঅপারেটিভ কভার হয়ে যাবে, এখানে group C group D cover হয়ে যাবে এবং এখানে ক্লার্কশিপ কভার হয়ে যাবে। তো বলতে পারো হচ্ছে পিএসসির জন্য এর থেকে বেস্ট ব্যাচ কিছু হতে পারে না, ঠিক আছে? ব্যাংকের জন্য যারা দিতে যাচ্ছ তাদের জন্য ব্যাংকের জন্য একটা ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ বলে দিলাম। পিএসসির জন্য তোমার হচ্ছে সবচেয়ে বেস্ট ব্যাচ হচ্ছে জেনকম ব্যাচ, যেখানে সবকিছু কভার হয়ে যাচ্ছে। রেলের জন্য Vande Bharat N T P C group C group D batch, এই এনটিপিসি আর গ্রুপ ডি ব্যাচ, ঠিক আছে? ওর থেকে বেস্ট কিছু ব্যাচ হতে পারে না। ওকে, চলো নেক্সট চলে আসছি, যারা প্রাইভেট জবের জন্য ভাবছো, প্রাইভেট জবের জন্য তোমাদেরকে একটা বেসিক পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষার প্রিপারেশন কিন্তু এইখানে করানো হয়ে থাকে। তো এই ব্যাচটাও তুমি কিন্তু ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে তুমি কিন্তু পেয়ে যেতে পারো ষোলোশো ছাব্বিশ টাকায়। এটা নিয়ে আমি তোমাদেরকে একটা ডিটেলস ভিডিও করে দেবো। তো এখন বর্তমানে যারা প্রাইভেট জবের জন্য ট্রাই করছো তাদের জন্য কিন্তু এটা হচ্ছে একটা বেস্ট অপরচুনিটি। তুমি সবচেয়ে কম প্রাইসে ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে কিন্তু ষোলোশো ছাব্বিশ টাকায় কিন্তু পেয়ে যেতে পারো। এবং এটা কিন্তু সেকেন্ড জানুয়ারি থেকে শুরু হচ্ছে, অর্থাৎ কালকে থেকে কিন্তু তোমাদের শুরু হচ্ছে ব্যাচটা, ঠিক আছে? তো ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে তুমি কিন্তু সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্টে কিন্তু এই ব্যাচটা পেয়ে যেতে পারো। নেক্সট চলে আসছি এম অ্যামাজন ব্যাচ, যে অ্যামাজন ব্যাচটার জন্য তোমরা এতদিন হন্যে হয়েছিলে। তো এই ব্যাচটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে মেন বিষয়, এখানে এইচআর অ্যাপ্রুভ লিঙ্ক তোমাকে দেওয়া হবে। যেমন টিসিএস এ তোমাদের অলরেডি চাকরি পাওয়া শুরু হয়ে গেল, অ্যামাজনেও কিন্তু আগামী এপ্রিল মাস থেকে দেখবে, মার্চের পর থেকে দেখবে যে অলরেডি তারা চাকরি পেতে শুরু করেছে এবং এপ্রিল মাসে তারা জয়েনও করে যাবে। এখানে কোনো ইন্টারভিউ নেই, মানে তোমার হচ্ছে পুরোটাই লিখিত পরীক্ষা, এর জন্য প্রিপারেশন এখানে দেওয়া হচ্ছে। তো এখানে তোমার না ল্যাপটপ লাগবে, না ওয়াইফাই লাগবে, না তোমার হচ্ছে কোনো রকম কোনো টিফিন খরচ লাগবে, সবকিছু তোমাকে কোম্পানি বিয়ার করবে। তো বলতে পারো হচ্ছে পঁচিশ হাজার টাকা মাসে বেতন, ঘরে বসে কাজ, এর থেকে বেস্ট কিছু হতে পারে না। তো এম অ্যামাজন ব্যাচ যেটা তোমাদের কিন্তু থার্টি ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে, জাস্ট দুদিন ক্লাস হয়েছে। তো প্রত্যেকে কিন্তু এই ব্যাচটাও এখন নিয়ে যেতে পারো। ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে বাইশশো টাকা তোমার কিন্তু পড়বে এই M Amazon two point O batch. কারণ এর আগে কিন্তু একটা ব্যাচ এসেছে, সেটা কিন্তু ফুল হয়ে গেছে, এটা একদম শেষের মুখে। তো যারা নিতে চাইছো ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে তোমরা কিন্তু বাইশশো টাকায় কিন্তু এই ব্যাচটা নিয়ে যেতে পারো, ঠিক আছে? যে কোনো ব্যাচে নাও, যে কোনো বই নাও, সবার জন্য একটাই স্পেশাল কোড, সেটা হচ্ছে capital Y seven eight five. Okay, next চলে আসছি SSC সুপ্রিম কিট। ভাই SSC র জন্য এর থেকে বেস্ট কোনো ব্যাচ হতে পারে না। S S C C G L, S S C C H S L, S S C M T S, S S C তোমার হচ্ছে সিপিও, ঠিক আছে, SSC জিডি, যা যা SSC র বেরোয়, SSC তোমার হচ্ছে তোমার গিয়ে ইয়ে ইয়ে যেটাকে বলে গো ইয়ে গো আরে তোমার হচ্ছে যেটা ওই ডিপার্টমেন্টাল পরীক্ষা যেটা বেরোয়, যাই হোক এখন নামটা মনে পড়ছে না। তো SSC যে কটা তোমার হচ্ছে ব্যাচ রয়েছে, মানে পরীক্ষা হয়, প্রত্যেকটার জন্য ওয়ান স্টপ সলিউশন হচ্ছে এটা। এবং তুমি এটা কভার করলে তুমি রেলও কভার করে দিতে পারবে, কারণ রেলে যা লাগে SSC তাই লাগে, শুধুমাত্র এক্সট্রা SSC তে আবার তোমার হচ্ছে ইংলিশ লাগে। তো তুমি SSC কভার করলে রেল কভার হয়ে যাবে অবশ্যই। তো সেক্ষেত্রে আমি বলবো যারা রেল চাইছো তাদের জন্য রেল তো অবশ্যই রয়েছে, বাট যারা SSC রেল চাইছো তাহলে সেক্ষেত্রে কিন্তু SSC তুমি দেখতেই পারো। ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে তোমার কিন্তু চার হাজার ছশো অষ্টআশি টাকা সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্টেড প্রাইসে তুমি কিন্তু এই SSC সুপ্রিম কিট ব্যাচটা পেয়ে পেয়ে যাচ্ছ। উনিশে ডিসেম্বর থেকে তোমাদের ব্যাচ শুরু হয়ে গেছে, তুমি চাইলে কিন্তু এই ব্যাচটাকে জয়েন করতে পারো। ওকে, চলে আসছি নেক্সট জায়গা, ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার চব্বিশ, যেটা আলটিমেটলি তোমার কিন্তু নোটিফিকেশন বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানেও কিন্তু ওয়াই সেভেন এইট ফাইভ কোডটা ইউজ করে তুমি কিন্তু বাইশশো টাকায় তুমি কিন্তু টোটাল ব্যাচটা পেয়ে যাচ্ছ তোমার হচ্ছে প্রিলিমসের জন্য, ঠিক আছে। আর যারা চাইছো যে ডাব্লিউবিসিএস এর জন্য আমি বেস্ট কিছু পড়াশোনা করতে চাই, তার জন্য বলবো যে মহাপ্যাক প্রো হচ্ছে বেস্ট জায়গা, কারণ মহাপ্যাকের মধ্যে তোমার ডাব্লিউবিসিএস এর প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ গাইডেন্স সবকিছু, ইচ অ্যান্ড এভরিথিং ডাব্লিউবিসিএস বলতে পারো হচ্ছে ওয়ান স্টপ সলিউশন হচ্ছে এটা। তো এইটা কিন্তু তোমার হচ্ছে এসছে। তো ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে তুমি যদি আঠারো মাসের জন্য নাও, এখন বর্তমানে ডবল ভ্যালিডিটি চলছে, মানে আঠারো মাস যেটা হচ্ছে সেটা তোমার হচ্ছে আঠারো প্লাস আঠারো মানে হচ্ছে তিন বছরের জন্য তোমার ভ্যালিডিটি হয়ে যাবে। মাত্র তুমি দশ হাজার সাতশো উনিশ টাকায় টোটাল ডাব্লিউবিসিএস এর জন্য যা দরকার সবকিছু পেয়ে যাবে। এর মধ্যে চোদ্দখানা হার্ড কপি বই তোমার বাড়িতে পৌঁছাবে, ঠিক আছে। চোদ্দখানা হার্ড কপির দাম কত, সেটাই তোমার হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা চলে যাবে ওই হার্ড কপি বইগুলো কিনতে। তো সেটা তোমার বাড়িতে পৌঁছাবে, তার সঙ্গে তোমার তো এগুলো রয়েছে, ঠিক আছে। এছাড়া ডাব্লিউবিসিএস মহাপ্যাক প্রো যদি তুমি আঠারো মাসের না নিয়ে যদি তুমি বারো মাসে দিতে চাও, সেটাও তোমার বারো প্লাস বারো মানে দু বছরের জন্য তোমার কিন্তু ভ্যালিডিটি এখন চলে আসবে। ওয়াই সেভেন এইট ফাইভ কোডটা ইউজ করে তুমি কিন্তু আট হাজার একশো চৌত্রিশ টাকা, এই মাত্র এই আট হাজার একশো চৌত্রিশ টাকা কিন্তু টোটাল ডাব্লিউবিসিএস এ কিন্তু টোটাল প্রিপারেশন কিন্তু তোমার এখানে হয়ে যাবে, ঠিক আছে। যে যেটা চাইছো যেটা চাইছো সেটাই নিয়ে নিতে পারো। ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে তুমি কিন্তু হাইস্ট ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবে। আর বলে রাখছি প্রত্যেকটাই কিন্তু যে অ্যামাউন্টটা লিখেছি এটাই হচ্ছে সর্বনিম্ন এখন প্রাইস, এর থেকে কোনো কম যদি অ্যামাউন্ট এক টাকাও দেখো তাহলে তুমি ভাববে যে ভুল করে ইউজ করছো, পরিষ্কার কথা, ঠিক আছে। এর থেকে এক টাকাও যদি তোমার কম দেখায় কোনো কোড, তাহলে ভুল কোড ভুল কোড ইউজ করছো, তো কোড কিন্তু তোমাকে সঠিকভাবে ইউজ করতে হবে, কারণ কোনো কোড এমন নেই যে এর থেকে কম হতে পারে। ওকে, চলো নেক্সট। এবং আমাদের দেখো WBP KP, যারা যারা WBP এবং KP জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য হচ্ছে ওয়াই সেভেন এইট ফাইভ কোডটা ইউজ করলে আটশো বারো টাকা তোমার পড়বে। আর তোমার হচ্ছে যারা প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এখন ব্যাচ রয়েছে, ওয়াই সেভেন ফাইভ কোডটা ইউজ করলে আটশো বিরানব্বই টাকা তোমার এটা পড়বে। ওকে, তো এই হলো টোটাল বিষয়। যে কোনো ব্যাচ তুমি নাও, ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করলে তুমি কিন্তু হাই ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবে। এবং ডবল ভ্যারাইটি কিন্তু অনেক কটাই কিন্তু ব্যাচের মধ্যে রয়েছে, সব ব্যাচে নেই অবশ্যই, তবে ম্যাক্সিমাম ব্যাচের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। যদি কোনো রকম কোনো ব্যাচ নিতে অসুবিধা হয় তাহলে তুমি কিন্তু কোনো রকম দ্বিধাবোধ করবে না। বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার। এখানে তুমি যে ব্যাচটা নিতে চাইছো, ধরে নাও আমি বললাম যে তুমি রেল ব্যাচ নিতে চাইছো, তাহলে তুমি লিখবে কি রেল ব্যাচ পারচেস, ঠিক আছে। তো তুমি যে রেল ব্যাচ পারচেস লিখে দেবে, আমার টেকনিক্যাল টিম যারা রয়েছে তারা এই নাম্বারে তোমাকে কিন্তু মানে গাইড করে দেবে যে কিভাবে তুমি আলটিমেটলি ব্যাচটা নিতে পারো, ঠিক আছে। তাহলে এই হলো টোটাল বিষয়। যে কোনো ব্যাচ নেওয়ার জন্য তোমাদেরকে একটাই কোড বললাম, ওয়াই সেভেন এইট ফাইভ, এই কোডটা ইউজ করে তুমি কিন্তু হাই ডিসকাউন্টেড প্রাইসে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। যে কোনো ব্যাচ, সেটা তুমি রেল নাও, সেটা ব্যাংক নাও, সেটা তোমার মানে ইয়ে এমনি কোনো মানে যে কোনো তোমার হচ্ছে পিএসসি কোনো ব্যাচ নাও, যে কোনো ব্যাচ নাও, তার জন্য হাইয়েস্ট ডিসকাউন্ট প্রাইস হচ্ছে Y seven eight five. Even তুমি যদি বইও নিতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু ওয়াই সেভেন এইট ফাইভ তোমার হচ্ছে হাইয়েস্ট ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে। তোমাকে কমেন্ট বক্সের মধ্যে আমি তোমাদেরকে প্রত্যেকটা ব্যাচের লিঙ্ক দিয়ে দেবো, যে যে ব্যাচে নিতে চাইছো অতি অবশ্যই আজকে রাত বারোটার মধ্যে কিন্তু নিয়ে নিও, না হলে কিন্তু নিতে পারবে না, কারণ এরপরে কিন্তু ব্যাচের দাম হু হু করে বেড়ে যাবে, প্রচুর দাম বেড়ে যাবে। যেহেতু আজকে প্রথম দিন, বছরের প্রথম একটা দিনের সূচনা হচ্ছে, আগামী বছর যাতে তোমাদের মানে বলতে পারো হচ্ছে আগামী বছর না, অ্যাকচুয়ালি এই বছরই পড়ে গেছে, তো এই বছর যাতে তোমাদের বলতে পারো হচ্ছে যে দিনটা শুভ হোক এবং তার সঙ্গে সঙ্গে এই বছরটাই যাতে তোমার বেকারত্বের জ্বালার শেষ বছর হয়, তার জন্য কিন্তু Adda two four seven প্রতি মুহূর্তে চেষ্টা করে এসছে এবং তার জন্যই কিন্তু প্রথম দিন কিন্তু তোমাদেরকে এত বড় একটা সুযোগ তোমাদের দিয়ে দিয়েছে। যারা এই সুযোগটা নিতে চাইছো এক্ষুনি ওয়াই সেভেন এইট ফাইভ এই কোডটা ইউজ করে তুমি কিন্তু যে ব্যাচ নিতে চাইছো সেই ব্যাচটা নিয়ে নিতে পারো, ঠিক আছে। ম্যাক্সিমাম ব্যাচের ক্ষেত্রে তোমার ডাবল ভ্যারাইটি রয়েছে। আর এই হলো ব্যাপার। আর যদি কোনো রকম কোনো ব্যাচ নিতে অসুবিধা হয় প্রত্যেকে এইখানে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ, কোনো রকম কোনো কল করো না, কল করলে আমি ধরতে পারবো না, এত কল ধরা পসিবল নয়। আমার টেকনিক্যাল টিমের যে আমার যে অ্যাসিস্ট্যান্ট রয়েছে সে তোমাকে হোয়াটসঅ্যাপের অ্যান্সার দিয়ে দেবে মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মধ্যে, ঠিক আছে। এই হলো বিষয়। আশা করি প্রত্যেকে সেশনটি দেখে ভালো লেগেছে। আগামী বছর অর্থাৎ এই যে দু হাজার পঁচিশ সম্পূর্ণ ঠিকঠাক প্রিপারেশন নিয়ে আগামী বছর যাতে তুমি সফলতার গণ্ডিটুকু পেরিয়ে গিয়ে নিজে সফল হয়ে উঠতে পারো, এইটুকু একটা ছোট্ট প্রয়াস তোমাদের জন্য করে রাখলাম। তো যে যেটাই সুবিধা সেটা নিয়ে নিতে পারো এবং অতি অবশ্যই তাড়াতাড়ি একটা সাফল্যমণ্ডিত জীবন তৈরি করো, এইটুকুই আমরা প্রত্যেকে চাই। তো প্রত্যেকে চ্যানেলটাকে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাদের যাদের যা দরকার তারা কিন্তু এখানে দেখে নিয়ে তারা কিন্তু অতি অবশ্যই লাভবান হতে পারে। চলো অল the best প্রত্যেককে, দেখা হচ্ছে নেক্সট ইয়ার, ততক্ষণ পর্যন্ত stay tuned with Adda two percent Bengali official YouTube channel. Tata.